অবৈধ প্রায় 8 থেকে 10 লক্ষ ভারতীয়রা যে রেমিটেন্স পাঠাচ্ছে, বৈধ অবৈধ, এবং ভারতের তো দ্বিতীয় রেমিটেন্স আয়ের দেশ হচ্ছে বাংলাদেশ। তো আজকে এই যে 90% জনগণ যারা ভোট দেয় নাই, এবং আমরা দেখেছি যে এখানে ভারত স্পষ্টভাবে একটা সরকারকে বসিয়ে দিয়েছে। তো আমরা ভারতকে এই মেসেজটা দিতে চাই যে আমরা ভারতের এই পণ্য বয়কটের মধ্যে দিয়ে যে জনগণের বিরুদ্ধে গিয়ে দাঁড়ালে জনগণ সেটা অ্যাকসেপ্ট করে না। এই প্রতিনিয়ত আপনার লাশ পড়ছে, প্রতি বছর প্রায় 50 থেকে 60 জন লোক সীমান্তে মারা যাচ্ছে। পৃথিবীর একটা সীমান্ত দেখান যেখানে 50 থেকে 60টা করে লাশ পড়ছে। আপনার কংগ্রেস থেকে মোদী সরকার আসলো, 15 বছর চলে গেল, সে তিস্তা চুক্তিটা করতে পারল না। বিপরীত দিকে অরুণাচল প্রদেশ সহ ওই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যে 154টি যে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য যে বাদ দেওয়া হচ্ছে রাজ্যগুলোতে, তার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল আরো মরুভূমিতে পরিণত হচ্ছে। তো একটা দেশের নির্বাচন কিভাবে হবে সেটা সে দেশের জনগণ ঠিক করবে। আর আওয়ামী লীগ 75 থেকে 96 পর্যন্ত ক্ষমতায় ছিল না, তখন বিপক্ষ যারা ক্ষমতায় ছিল ভারতের সাথে তাদের রিলেশন ছিল না। বেগম খালেদা জিয়াকে 2012 সালে মনমোহন সিং ইন্ডিয়াতে লাল গালিচা বিছিয়ে দিয়েছে না। ভারতও তো চায় যে অন্য রাজনৈতিক দলগুলোর সাথেও বাংলাদেশে একটা সম্পর্ক রাখতে।
রাইট,
কিন্তু এটা ঠিক যে কংগ্রেসের যে পলিসি ছিল আর মোদী সরকারের যে পলিসি, তারা চায় ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে পরিণত করতে। আপনি দেখছেন যেটা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির উদ্বোধন করেছে, জ্ঞান বাবরি মসজিদের জায়গায় পূজা করার অনুমতি দিয়েছে।
সেটা তাদের ইন্টারনাল বিষয়।
তাদের যে হিন্দুইজম এর যে একটা পলিসি, আপনার ইসরায়েলের মতো, ইসরায়েল যেমন চায় পৃথিবীর বুকে প্যালেস্টাইনকে মুছে দিয়ে একটা ইহুদি রাষ্ট্র করতে, ভারতও সেম পলিসি নিয়ে আগাচ্ছে। মোদী সরকার এজন্যই আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে বাংলাদেশে একটা উগ্র ইসলাম পন্থার উত্থান ঘটিয়ে বাংলাদেশকে ফিলিস্তিনের মতো পরিস্থিতি করবে, আস্তে আস্তে সীমান্ত এরিয়া বাড়াবে এবং বাংলাদেশকে একটা পাপেট রাষ্ট্রে পরিণত করবে। সেই কারণে শুধুমাত্র আওয়ামী লীগকে গত 15 বছর ধরে ক্ষমতায় রেখেছে। আপনার সাথে আমি পরিষ্কারভাবে বলি, আমরাও ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চাই। সেই সম্পর্ক হবে দুদেশের মানুষের চাওয়া পাওয়া ন্যায্যতার ভিত্তিতে। আপনারা যেভাবে যেমন
কিন্তু নূর, জনগণ না চাইলে একটা বিদেশি শক্তি কিভাবে পারে, মানে আপনি বুঝতে চাই আপনার
হ্যাঁ,
বিদেশি শক্তি দেশে ভোট দিয়ে যায় না, ভোট তো আমার জনগণই দেয়।
কাছে।
জনগণ না চাইলে এই কথাটা হয়তো আপনার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে এই অল্প সময়ের মধ্যে টু the পয়েন্টে আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু জনগণের কথা যে আপনারা বলেছেন, ভাইও বলেছে, আমাদেরকে সুন্দর সুন্দর সাজেশন দিয়েছে, আমাদের সাথে জনগণ নাই কেন, ঢাকার 20% থাকলেও আমরা অনেক কিছু করতে পারতাম।
একটা টিপস দিলাম আগে, যাতে ভবিষ্যতে আপনারা আন্দোলনটা জোরদার করতে পারেন।
হ্যাঁ, আমি আপনার পরামর্শটা একমত দিচ্ছি, কিন্তু আপনারা 15 বছর ক্ষমতা থেকে কি করছেন? আপনাদেরকে কেন এখন 5% সরকার বলে? আমি তো বলেছি যে ইভেন আপনাদের যে বন্ধু রাষ্ট্র ভারতের ক্ষমতাসীন দলের যারা থিঙ্ক ট্যাঙ্কে, যে রাধা দত্ত যে বাংলাদেশের পত্রপত্রিকায় সাক্ষাৎকার দিয়ে বলল যে 5 থেকে 7%-এর বেশি ভোট পায়, এটা তো আমার কথা না, জিল্লুর ভাইয়ের কথা না, রাধা দত্ত আপনাদের এই ভারতীয় বন্ধু, তাদের থিঙ্ক ট্যাঙ্ক, তাদের কথা।
এটা আপনারা বলবেন, জনগণ বলবে না।
তারপরে আপনারা দেখিয়েছেন 42% ভোট, তাও ধরলে তো 60% আপনাদের বিপক্ষে। তাহলে আপনারা কিভাবে দাবি করেন যে জনগণ আপনাদের পক্ষে, আপনারা জনগণের প্রতিনিধিত্ব করছেন? এই নির্বাচনে আপনাদেরকে প্রমাণ করেছে আপনারা জনবিচ্ছিন্ন, গায়ের জোরে পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়নের ক্ষমতায় আছেন।
উত্তর দিব আপনার এটা।
এখন হয়তো জনগণ রাস্তায় নামতে পারছে না, আন্দোলন করতে পারছে না, কিন্তু পৃথিবীর কোনো দেশে, আপনার এই মিশরে হোসনি মোবারক ছিল 21 বছর, ইন্দোনেশিয়াতে সুয়ার্ত ছিল চসেস্কু ছিল রোমানিয়াতে, পৃথিবীর সমস্ত স্বৈর শাসকদের একটা নির্মম নিষ্ঠুর পতন হয়েছে। তো আমাদের দুঃখ লাগে এটা যে আমাদের প্রধানমন্ত্রী, আমরা সেই পতন আমরা দেখতে পাচ্ছি।
আমরা স্বৈরশাসকের বিরুদ্ধে যুদ্ধ করে এসেছি আমরা।
ঠিক আমরা ভারত থেকে কিনি 1600 কোটি ডলার বা 16 বিলিয়ন, 14 বিলিয়নের ডিফারেন্স। এটা খালি পণ্য ক্রয় বিক্রয়। তারপরে যে এখানে প্রায় অবৈধ প্রায় 8 থেকে 10 লক্ষ ভারতীয়রা যে রেমিটেন্স পাঠাচ্ছে, বৈধ অবৈধ, এবং ভারতের তো দ্বিতীয় রেমিটেন্স আয়ের দেশ হচ্ছে বাংলাদেশ। তো আজকে এই যে 90% জনগণ যারা ভোট দেয় নাই, এবং আমরা দেখেছি যে এখানে ভারত স্পষ্টভাবে একটা সরকারকে বসিয়ে দিয়েছে। তো আমরা ভারতকে এই মেসেজটা দিতে চাই যে আমরা ভারতের এই পণ্য বয়কটের মধ্যে দিয়ে যে জনগণের বিরুদ্ধে গিয়ে দাঁড়ালে জনগণ সেটা অ্যাকসেপ্ট করে না, এই জাস্ট মেসেজ দেওয়া, এটাই। আপনি যেটা বলছেন যে ভারতের সাথে বন্ধুত্বের, আমরা কিন্তু বারবার বলছি আমরাও বন্ধুত্ব চাই, সেটা ন্যায্যতার ভিত্তিতে। আপনাদের সরকার নামে মাত্র ট্রানজিটে যেভাবে স্থলপথ নৌপথ ব্যবহার করার অনুমতি দিয়েছে, আপনি একটা দেশের এক্সাম্পল দেখান যে এইভাবে নিজের দেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলে আপনার তারা নিজের দেশকে ব্যবহার করতে দেয়, যেটা আপনারা ভারতকে দিয়েছেন। এবং প্রধানমন্ত্রী খুব আত্মতৃপ্তি নিয়ে বলেছিল সংবাদ সম্মেলন করে, আপনার নিশ্চয়ই মনে আছে, যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। ইভেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ সাহেব এই আপনার বাংলা আউটলুক একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বাংলাদেশের বিভিন্ন নিয়োগের ক্ষেত্রেও ভারত হস্তক্ষেপ করে। আমার কথা না, তৌহিদ সাহেব আপনাদের ফরেন সেক্রেটারি ছিল, একটা নিয়োগে একটা দেশ হস্তক্ষেপ করে, তাহলে আজকে এই দেশটা কোন জায়গায় আছে?
ওটা ওনার ব্যক্তিগত অভিমত হবে,
বাংলাদেশের কার্যত স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কিছু আছে? এখন এদেশের মানুষ কিন্তু পরিষ্কারভাবেই বলছে যে এখন আমাদের দিল্লির কাছ থেকে আমাদের স্বাধীন হতে হবে। আপনি বলছেন অবশ্যই যে একজন রাজনৈতিক নেতা হিসেবে একটা দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত না, এবং সেটা আমরা পরিষ্কার করছি।
অবশ্যই না, প্রশ্নই ওঠে না।
আমি কিংবা আমরা কখনোই ভারতের বিরুদ্ধে যেতে চাই না, আমরা আমাদের ইস্যুটাকে তুলে আমরা সমাধান করতে চাই। এই যে সীমান্তে প্রতিনিয়ত আপনার লাশ পড়ছে, প্রতি বছর প্রায় 50 থেকে 60 জন লোক সীমান্তে মারা যাচ্ছে। পৃথিবীর একটা সীমান্ত দেখান যেখানে 50 থেকে 60টা করে লাশ পড়ছে। কিন্তু আগে আমাদের একজন বিজেপির সদস্য মারা গেল, আমাদের একজন দায়িত্বশীল মন্ত্রী দুঃখ প্রকাশ করলেন না, তিনি বললেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। একজন সীমান্ত রক্ষী বাহিনী মারার সদস্য মারা গেল, তিনি বললেন বিচ্ছিন্ন ঘটনা। নেপালে 2017 সালে আপনার মনে আছে একজন নেপালি নাগরিক মারা গিয়েছিল, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সেটার জন্য ক্ষমা চেয়েছেন। তাহলে আমার দেশে যে প্রতিনিয়ত যে এই যে সীমান্তে মারা গেছে, এটা নিয়ে সরকার কেন কথা বলছে না? এই যে নামে মাত্র ট্রানজিট ব্যবহার করে আমরা তাদেরকে স্থলপথ নৌপথ ব্যবহার করতে দিচ্ছি, আমরা নেপাল ভুটানের সাথে যদি ভারতের 15 থেকে 20 কিলোমিটার আপনার স্থলপথ ব্যবহার করতে পারি, নেপাল ভুটানের সাথে বাংলাদেশ ভারত একটা চতুর্মুখী বাণিজ্যিক করিডোর হতে পারে, সেটা তো ভারত দিবেন, আপনাকে অ্যালাউ করবে না যে ভারতের মধ্যে দিয়ে আপনি বাংলাদেশের মতো পুচকে দেশ আপনি ওখানে বাণিজ্য করবেন, এটা তো ভারত আপনাকে দিবে না। তাহলে আপনি কেন দিচ্ছেন? সম্পর্ক বা বন্ধুত্ব তো উইন উইন পজিশন থেকে হয়। আপনারা গত 15 বছরে দুইটা জিনিস দেখান যে আপনারা ভারত থেকে অর্জন করেছেন এই দেশের জনগণের পক্ষে। একটা দেশের এক্সাম্পল দেখান যে এইভাবে নিজের দেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলে আপনার তারা নিজের দেশকে ব্যবহার করতে দেয়, যেটা আপনারা ভারতকে দিয়েছেন। এবং প্রধানমন্ত্রী খুব আত্মতৃপ্তি নিয়ে বলেছিল সংবাদ সম্মেলন করে, আপনার নিশ্চয়ই মনে আছে, যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। ইভেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ সাহেব এই আপনার বাংলা আউটলুক একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বাংলাদেশের বিভিন্ন নিয়োগের ক্ষেত্রেও ভারত হস্তক্ষেপ করে। আমার কথা না, তৌহিদ সাহেব আপনাদের ফরেন সেক্রেটারি ছিল, একটা নিয়োগে একটা দেশ হস্তক্ষেপ করে, তাহলে আজকে এই দেশটা কোন জায়গায় আছে?
ওনার ব্যক্তিগত অভিমত হবে।
বাংলাদেশের কার্যত স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কিছু আছে? এখন এদেশের মানুষ কিন্তু পরিষ্কারভাবেই বলছে যে এখন আমাদের দিল্লির কাছ থেকে আমাদের স্বাধীন হতে হবে। আপনি বলছেন অবশ্যই যে একজন রাজনৈতিক নেতা হিসেবে একটা দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত না, এবং সেটা আমরা পরিষ্কার করছি।
অবশ্যই না, প্রশ্নই ওঠে না।
আমি কিংবা আমরা কখনোই ভারতের বিরুদ্ধে যেতে চাই না। আমরা আমাদের ইস্যুটাকে তুলে আমরা সমাধান করতে চাই। এই যে সীমান্তে প্রতিনিয়ত আপনার লাশ পড়ছে, প্রতি বছর প্রায় 50 থেকে 60 জন লোক সীমান্তে মারা যাচ্ছে। পৃথিবীর একটা সীমান্ত দেখান যেখানে 50 থেকে 60টা করে লাশ পড়ছে। কিন্তু আগে আমাদের একজন বিজিবির সদস্য মারা গেল, আমাদের একজন দায়িত্বশীল মন্ত্রী দুঃখ প্রকাশ করলেন না, তিনি বললেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। একজন সীমান্ত রক্ষী বাহিনী মারার সদস্য মারা গেল, তিনি বললেন বিচ্ছিন্ন ঘটনা। নেপালে 2017 সালে আপনার মনে আছে একজন নেপালি নাগরিক মারা গিয়েছিল, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সেটার জন্য ক্ষমা চেয়েছেন। তাহলে আমার দেশে যে প্রতিনিয়ত যে এই যে সীমান্তে মারা গেছে, এটা নিয়ে সরকার কেন কথা বলছে না? এই যে নামেমাত্র ট্রানজিট ব্যবহার করে আমরা তাদেরকে স্থলপথ নৌপথ ব্যবহার করতে দিচ্ছি, আমরা নেপাল ভুটানের সাথে যদি ভারতের 15 থেকে 20 কিলোমিটার আপনার স্থলপথ ব্যবহার করতে পারি, নেপাল ভুটানের সাথে বাংলাদেশ ভারত একটা চতুর্মুখী বাণিজ্যিক করিডোর হতে পারে। সেটা তো ভারত দিবেন, আপনাকে অ্যালাউ করবে না যে ভারতের মধ্যে দিয়ে আপনি বাংলাদেশের মতো পুচকে দেশ আপনি ওখানে বাণিজ্য করবেন, এটা তো ভারত আপনাকে দিবে না। তাহলে আপনি কেন দিচ্ছেন? সম্পর্ক বা বন্ধুত্ব তো উইন উইন পজিশন থেকে হয়। আপনারা গত 15 বছরে দুইটা জিনিস দেখান যে আপনারা ভারত থেকে অর্জন করেছেন এই দেশের জনগণের পক্ষে। এই যে তিস্তা চুক্তি নিয়ে আপনার কংগ্রেস থেকে মোদী সরকার আসলো, 15 বছর চলে গেল, সেই তিস্তা চুক্তিটা করতে পারলেন না। বিপরীত দিকে অরুণাচল প্রদেশ সহ ওই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যে 154টি যে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য যে বাদ দেওয়া হচ্ছে রাজ্যগুলোতে, তার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল আরো মরুভূমিতে পরিণত হচ্ছে। উত্তরাঞ্চলের মানুষ ইতিমধ্যেই দুর্ভিক্ষে আছে, খরায় আছে, ভবিষ্যতে আরো তৈরি হবে। দুঃখজনক যে আপনারা এই তিস্তা চুক্তিটা পর্যন্ত পারলেন না। আপনার 15 বছরে কি করেছেন?